আজ ভিডিওটা দেখতে চলেছেন সেটা কোনো সাধারণ travel vlog নয়, এটা সেই পাহাড়ি বর্ডার এলাকা যেখানে প্রতিটা পদক্ষেপেই আছে নিষেধাজ্ঞা, সতর্কতা আর অজানা রহস্য। যেখানে চলতে থাকে চোরাকারবার। অনেকেই এখানকার জায়গাগুলোকে ডেকে থাকে চোরাকারবারের স্বর্গরাজ্য হিসাবে। আজকের এই ভিডিওতে রহস্য ঘেরা এলাকাগুলো ঘুরে দেখাবো এবং অজানা গল্প আপনাদের সামনে তুলে ধরব। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত সাথেই থাকবেন। সাথে আছে আমি ফারদিন, আপনারা দেখছেন ঘুরি ফিরি। বন্ধুবান্ধব কয়েকজন মিলে শিবগঞ্জ বাজার থেকে ইজি বাইকে চেপে যাত্রা শুরু করলাম বিজয়পুর পাহাড়ি বর্ডার এলাকার পথে। পথের দুই পাশে সারি সারি গাছ যেন প্রকৃতির এক সবুজ টানেল তৈরি করেছে। বাতাসের হালকা ছোঁয়া, পাতার নড়াচড়া আর রোদ ছায়ার খেলা যাত্রাটাকে আরো শান্ত আর মনোরম করে তোলে। যতই সামনে এগোচ্ছি ততই মনে কৌতূহল জাগছে। বর্ডার এলাকায় এমন কি আছে যা সবাইকে এতটা আকর্ষণ করে? পাহাড় নীরবতা নাকি সীমান্তের অদ্ভুত টান? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম অপরূপ সেই পাহাড়ি সীমান্তের দিকে। ভয়কে জয় করেই আজকে আমরা রওনা দিয়েছি পাহাড়ি পথে। প্রিয় বন্ধুরা, এখানে যে আমরা নদীটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে সোমেশ্বরী নদী। এই নদীটি কিন্তু ভবানীপুর এবং বিজয়পুরের মাঝখান দিয়ে বয়ে গেছে। আর এই নদীটাই কিন্তু ভারতের মধ্যে গিয়ে একদম সম্পূর্ণ প্রবেশ করেছে। ভারতের ওই পাশে এই নদীটিকেই কিন্তু গণেশ্বরী নদী হিসাবে ডাকা হয়, গণেশ্বরী নদী নামে। তো এখানে এসে অনেকেই গোসল করে, এখানে অনেকেই গা ভিজিয়ে থাকেন এই পরিষ্কার জলে সোমেশ্বরী নদীতে। আর এই জায়গাটি কিন্তু বিজিবি যে ক্যাম্প রয়েছে, বিজয়পুরের বিজিবি ক্যাম্পের সাইডেই কিন্তু এই জায়গাটা। এই বিজয়পুর বিএসএফ ক্যাম্প থেকে কিন্তু অনুমতি নিতে হয়, তারপরেই ভারতের একদম কাছে বিজয়পুরের যে বর্ডার রয়েছে ওখানে কিন্তু যাওয়া যায়। তো ওই জায়গাটা আপনাদেরকে অন্য একটা ভিডিওতে এক্সপ্লোর করব, বাট এখানে আরও কিছু জায়গা দেখাবো। আমরা আসলে অনুমতি পাইনি আজকে, তো আমরা এই নিচ দিয়ে নদীর পাশ দিয়েই কিন্তু আমরা লুকিয়ে লুকিয়ে ওই পাশে যাওয়ার চেষ্টা করব, বিজিবি ক্যাম্পটি আসলে পেরিয়ে, যেটা আসলে আমাদের করা ঠিক হবে না, তবুও আপনাদেরকে দেখানোর জন্য যাচ্ছি।
আর এগুলো তো দাদা ফালছে কি তাইলে। হ্যাঁ,
জবাই করে গোস্ত নিয়ে যাইতেছে আর
জবাই করার মতো সকাল আছে নাকি মেশিন লাগাই দেয়া?
এই মেশিনটাকে দাঁড়া করে মনে করেন দেব গলার ভাত ধরে পারব না।
নেট নাই।
সবার ইমার্জেন্সি আর হয়েছে এই যে এই যে এটা কি রে আনতে নেটই বন্ধ।
এবারা এনে হটস্পটের কাম বাজছে না।
গেছে। আরে আল্লাহ,
এক দাগ এটা কাজ করতো না, এমার্জেন্সি ডাইরেক্ট।
এক দাগও না, তোর এমনি শো করতে খালি খালি।
সামনে যাওয়া যায়? হ্যাঁ, এদিক দিয়ে যাবেন?
হ্যাঁ চলেন।
চলেন, রাস্তা তো রাস্তাই।
আমরা সামনের দিকে হেঁটে চলেছি। আসলে জায়গাগুলো কিন্তু অনেকটাই নীরব। আসলে সাদামাটা পরিবেশ মনে হলেও প্রতিটি পদক্ষেপই কিন্তু আমাদের চোখে মুখে ভয়। দেখতেই পাচ্ছেন সামনে রয়েছে কিন্তু সোমেশ্বরী নদী, আর ওই পাশে ভারতীয় পাহাড়। তো নির্জন জায়গা, তারপরেও আমরা একটু আপনাদের এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করব। সাথে আমার কিছু বন্ধু বান্ধব রয়েছে। দেখেন এখানটায় কিন্তু শুধু বালু আর বালু, আর সামনেই সোমেশ্বরী নদী, যেটা বাংলাদেশেরই। বাংলাদেশ ও ভারতের সীমান্তের এই অংশটা যেন এক রহস্য ঘেরা পৃথিবী। চারপাশে নীরবতা, মাঝখানে শুকনো নদীর বালুচর, যেখানে পুরনো নদীর ঢেউয়ের গল্প এখনও বাতাসে ভেসে আসে। এখানকার মাটিতে মানুষের পায়ের ছাপ খুবই কম পড়ে, কারণ এই জায়গাগুলো একেবারেই সীমান্তের গভীরে, যেখানে সাধারণ দর্শনার্থী বা পর্যটকের প্রবেশ নিষেধ। দূরে দেখা যায় ভারতের পাহাড়, নীলচে সবুজে মেরানো। আমরা একদম যে জায়গাটাতে অবস্থান করছি, আসলে এখানে কিন্তু পর্যটকদের পদচারণা একদমই কম। আর নিচে আমরা কিছু গরু যেতে দেখতেছি। আসলে বলতে পারতেছি না, এই গরুর সম্পর্কে কোনো ধারণা নেই। আমরা এই পথে আসলে হাঁটতে হাঁটতে ক্লান্ত, তো আমরা এখানে বসেই একটু পরিবেশটা দেখছিলাম। আর এই নদীর ওই পাশেই কিন্তু সব ভারতের বড় বড় পাহাড়গুলো আসলে দেখা যাচ্ছে। এখান দিয়েই মূলত চোরা কারবারের বিভিন্ন কাজ হয়ে থাকে। পাহাড়ের এক নির্জন দোকানে আমরা পৌঁছেছি, যেখানে বিভিন্ন ধরনের স্যালাইন, ঠান্ডা পানীয় এবং শশা বিক্রয় করা হয়। এই নির্জন স্থানে ভারত থেকে চুরি করা মালামাল নিয়ে আসা ব্যক্তিরা এখানে বিশ্রাম নেয়। তাদের জন্য এই দোকানটি একটি আরামদায়ক স্থান, যেখানে তারা পানীয় এবং শসা উপভোগ করে। এ সমস্ত জায়গা কিন্তু অনেকটাই নির্জন, আর যেখানে সাধারণ পর্যটক কিন্তু আসতে পারে না। আমরা এখানে ভয়কে জয় করেই কিন্তু এখানে এসেছি। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের চোরা কারবারের কিন্তু অনেকটাই এখানে বোঝা যাচ্ছে। এমনকি আমি ভারতীয় মুদ্রাও কিন্তু দেখতে পাচ্ছি, আমার হাতে রয়েছে দেখেন। আমরা একটি পাহাড় টিলার উপরে উঠতে যাচ্ছি, আর এখানে কিন্তু বিভিন্ন ঘর বাড়ি রয়েছে, কিছু গারো এবং হাজং জাতি জনগোষ্ঠীর। আমরা যদি খেয়াল করি, দেখেন আমার পিছনে রয়েছে, এমনকি পাশেও দেখা যাচ্ছে কয়েকটি ঘর বাড়ি। এই যে তারা হয়তো বা এখানে বসেও আছে। তো আমরা পাহাড় টিলার উপরে যাব, উপরের সৌন্দর্য আসলে কেমন সেটিই দেখব। তো আমার সাথে ভ্রমণ সঙ্গীরাও কিন্তু সাথে আছে। আমরা মাটির রাস্তা দিয়ে পাহাড় টিলার উপরে উঠতেছি। আসলে আমরা এখানে অনেক হাঁটাহাঁটির পরে ক্লান্ত হয়ে গেছি অনেকটাই, তারপরেও আমরা শুধু এই পাহাড় টিলার উপর থেকে ভিউ দেখানোর দেখার জন্য এগিয়ে যাচ্ছি।
এই যে বাসে একটু একটা টং বানা থাকলাম আপাতত একদিন ছোট একটা করে, হ্যাঁ দিনের জন্য।
ছোট ঘর আর কি, ছোট ঘর।
আপনি হাঁপাই বুঝছেন, আমি এই ভিউটার লেগেই তো আসলাম, সুন্দর একটা ভিউ পাবো।
এই আপনার কিন্তু এখানে সেই সেই বুঝছেন,
সামনে যা দেখবেন আর পাকা
আমাদের সব ভিডিও করতেছেন না?
না।
না,
ওই বাল আসেন।
ওরে আল্লাহ, ও
যার যার লাড়ি লাগে
ও
আমার ভিডিও ভালো লাগবে তো।
প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই নেত্রকোনার যে বড় পাহাড়, আমরা এখানে দাঁড়িয়ে আছি।
রস তুলার পাহাড় উঠছি ভাই।
দেখতে পাচ্ছেন সামনের ভিউটা অসাধারণ। আসলে এতটাই নিচে যে উঠতে উঠতে একদম হাঁপাই গেছি। দেখেন ওই যে সামনে পাহাড় দেখা যাচ্ছে নদীর ওপাশে, ওপাশেই কিন্তু বিএসএফ এর গার্ড দেওয়ার যে জায়গা ওটা আমরা দেখতে পাচ্ছি। ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। প্রিয় বন্ধুরা, আমার মানে ট্রাভেল মেট বলতে পারেন, দেখেন পাহাড়ে ওঠার পরে কি অবস্থা। এখানে নাসির ভাই আছে, বড় ভাই আছে, ওই যে একটা পিচ্ছি ছোট ভাই আছে। তো সবাই আমরা ক্লান্ত, বাট এইখানে আসার পরে যে ভিউটা আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ, তাতে এই কষ্ট কিছুই না।
বড় একটি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছি আমরা। চারপাশে শুধু অসীম নীরবতা আর মুগ্ধ করা প্রকৃতির রূপ। সামনে বিস্তৃত ভারতের বিশাল সব পাহাড়গুলো যেন মেঘ ছুঁয়ে উঠে দাঁড়িয়েছে আকাশের বুক চিরে। দূরে নীলাভ রেখায় মিলিয়ে গেছে অজানা মেঘালয় রাজ্যের সব পর্বতশ্রেণী। আর আমরা যে পাহাড়ে দাঁড়িয়ে আছি এটির যেন সবুজের এক রাজ্য। চারদিকে ঘন জঙ্গল, টানা উঁচু নিচু পথ, আর বাতাসে ভাসছে পাহাড়ি সতেজতার গন্ধ। এখানে শুধু প্রকৃতি আর নির্জন অপূর্ব সৌন্দর্য ছাড়া আর কিছুই নেই।